বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বাংলা বারো মাসের নাম বানান ও উচ্চারণ সহ। প্রথমেই আছে বৈশাখ। ব ঐকার তালব্য স আকার খ, বৈশাখ। Joishto, বর্গীয় জয় জফলা ঐকার মূর্ধন্যষয় যুক্ত ঠ, joishto। Ashar, সরেয়া মূর্ধন্যস্য আকার ঢ বিন্দু র, ashar। Srabon, তালব্যশ রফলা আকার ব মূর্ধন্য ন, srabon। Bhadro, ভ আকার দ রফলা, bhadro। Ashin, সরেয়া তালব্যশয়ে বফলা হ্রস্বইকার দন্ত ন, ashin। Kartik, ক আকার তয় রেফ হ্রস্বইকার ক, kartik। Oggroyhon, সরেয় গ রফলা হ আকার অন্তস্থ অ মূর্ধন্য ন, oggroyhon। Poush, প ঔকার মূর্ধন্য স, poush। Magh, ম আকার ঘ, magh। Falgun, ফ আকার ল যুক্ত গ হ্রস্বকার দন্ত ন, falgun। Choitro, চ ঐকার ত রফলা, choitro।
বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস বাংলা বারো মাসের নাম বানান ও উচ্চারণ সহ। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।